যুক্তরাষ্ট্রের মিশিগানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে সংবর্ধনা জানিয়ে বরণ করে নিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। এ সময় অনুষ্ঠানে বক্তব্য রাখেন জামায়াত আমিরের যুক্তরাষ্ট্র সফর সঙ্গী এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডাক্তার এস এম খালিদুজ্জামান। গত সতেরো বছরের ফ্যাসিস্টের শাসনামলে দেশে দুর্নীতি, দুঃশাসন ও রাজনৈতিক অনাচারের যে চিত্র দেখা গেছে তা অভূতপূর্ব জানিয়ে ডাক্তার খালিদুজ্জামান বলেন,
যে বাংলাদেশে গেল ষোলো বছর সতেরো বছর ধরে ফ্যাসিস্ট আমলের এমন কোনো কাণ্ড নয় যেটা হয় নাই। বালিশ কাণ্ড, ছাগল কাণ্ড, পাথর কাণ্ড দিয়ে নষ্ট রাজনীতিতে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্ত নিয়ে যাওয়া হয়েছে। আমাদের অসংখ্য ভাই নজরানা পেশ করেছে। রাজনীতির মাধ্যমে দেশটাকে ধ্বংসের শেষ পর্যায়ে নেওয়ার পরে আল্লাহর অশেষ মেহেরবানিতে চব্বিশে পাঁচই আগস্ট দেশ একটি নতুন মাত্রা, নতুন স্বাধীনতা পেয়েছে। আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান এই ভাঙ্গা দেশকে কিভাবে পুনর্জীবিত, পুনর্গঠন করা যায় সেটার চিন্তা করেছে। মাতৃভূমির প্রতি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দরদ ছিল, মদিনার উপরে পা দিয়ে তারপরও ফিরে তাকিয়েছেন, সেই ভালোবাসা, সহজাত ভালোবাসা আমার এই মিশিগান প্রবাসীর মনে তখন ভালোই ছিল। আমির জামাত প্রবাসীদের এই ভালোবাসা, এই যোগ্যতা, এই মেধা, এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে দেশকে পুনর্গঠনের কাজে লাগাতে চান এবং ফ্রম the day one তিনি চেষ্টা করেছেন প্রবাসীদের অধিকার, প্রবাসীদের ভোটাধিকার কিভাবে নেওয়া যায়। তিনি চেষ্টা করেছেন, বিভিন্ন দল মিডিয়াতে আপনারা দেখেছেন বিরোধিতা করেছে, কিন্তু সকল বিরোধিতার পরেও তিনি সফল হয়েছেন এবং প্রবাসীরা দেশ পুনর্গঠনে সম্পূর্ণরূপে অংশ রাখবে ইনশাআল্লাহ আগামীতে। আমরা আশা করি আগামী নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে হবে। বাংলাদেশের অসংখ্য মানুষের জীবনের বিনিময়ে একটি নজরানা পেশের মাধ্যমে ইসলামী আন্দোলনের বিজয়ের সূচনা শুরু হয়েছে। আমাদের শহীদ আমির মতিউর রহমান নিজামী তার শহীদের আগে বলেছিলেন যে আমার রক্তের বিনিময়ে এদেশের ইসলামী আন্দোলন নতুন করে গতি পাবে এবং বিজয়ী হবে, নতুন সূচনা হবে ইনশাল্লাহ।
অনুষ্ঠানে প্রবাসী বাংলাদেশিরা জামায়াত আমিরের নেতৃত্বের প্রতি আস্থা প্রকাশ করে এবং দেশে শান্তি, ন্যায় ও গণতন্ত্র প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। পঁচিশে অক্টোবর মিশিগানের হ্যামট্রামিক শহরের গেটস অব কলম্বাস ইভেন্ট হলে অনুষ্ঠিত হয় এই সংবর্ধনা, যার আয়োজন করে Bangladesh American community of Michigan. Tarek Aziz Khan, projonmo চব্বিশ।